আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে আছেন ভালোই আছেন আল্লাহর রহমতে। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালোই আছি। প্রত্যেক দিন তো রান্নার ভিডিও দিই, আজকে আমি একটা ভিডিও দিলাম। আমি কিছু জিনিস কিনছি, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে এই বাটিটা আশি টাকা, এই বাটিটা আশি টাকা, এই বাটিটা ষাট টাকা, এই বাটিটাও আপনার ষাট টাকা, এই বাটিটা পঞ্চাশ টাকা, এই বাটিটা তিরিশ টাকা। এই যে এই যে এই বাটিটা দেখছেন সসের বাটি, এটা পঁচিশ টাকা। এই বড় প্লেটটা এটা হয়েছে একশো সত্তর টাকা। এই যে দেখেন, এই যে বাটি, এই প্লেটটাও একশো সত্তর টাকা। এই যে দুটা মোট মিলে আমি সাতশো সত্তর টাকায় আমি নয়টা জিনিস পাইছি। এই যে আমি আপনাদেরকে দেখাইতেছি। এই যে একটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই যে সাতটা, এই যে আটটা, এই যে এই নয়টা জিনিস কিনছি আমি। যদি আমার জিনিসগুলো ভালো লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন কোন আপুরে নিছেন, কত দাম পড়ছে, বেশি পড়ছে না কম পড়ছে এটা জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।